এই যে চললাম, আমার ছেলে মেয়ে আজকে মানে ছুটি দিবে হোস্টেল, তো ওদেরকে আনতে যাচ্ছি। তো এখানে রাস্তায় জাম পাবো, আর অনেক প্রচণ্ড রৌদ্র আছে, আর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। যেহেতু এদিক থেকেও ট্রেন গেল, ওদিক থেকেও ট্রেন আসছে, তো অনেক ঘন্টা ওয়েট করতে হলো। আর দেখেন ভিড়ের মানে এভাবে ওদিক থেকে গাড়ি এসে পাস হচ্ছে ওই এদিক থেকে। তো আমার মেয়ের হোস্টেলে আসলাম, ছেলের হোস্টেলে ভিডিও করিনি কারণ অনেক লোকজন ছিল। আর আমাকে এখানে যেহেতু কাঠ বিড়ালই ছিল ওই জন্য একটু ভিডিও করেছিলাম। বাড়ি চলে আসলাম আর ডিম ধুয়ে নিব। ডিম নিয়ে আসলাম, যেহেতু আমার ছেলে মেয়ের ফেভারেট খাবার ডিম। মাছ মাংস না থাকলেও চলবে, কিন্তু ডিম প্রয়োজন, ডিম লাগবেই। তো এই যে ধুয়ে নিব, আর ধুয়ে তোমাদের সঙ্গে কালকে দেখা করব। এটা ভিডিও পরশু দিনের আছে, মানে কালকের আছে, পরশু দিন বলছি, কালকের আছে। এবার সকালে দেখা করছি। এই যে সকালে, আজকে অনেক সকালে উঠেছি 4টার সময়, যেহেতু অনেকগুলো কাপড় আছে। এই যে দেখেন আমার ছেলে মেয়ের হোস্টেল থেকে যতগুলো কাপড় ছিল সবটি নিয়ে চলে এসেছি। বিছানার চাদর, ছোট ছোট্ট মানে হালকা কম্বলগুলা সব কিছু নিয়ে এসেছি, যাতে আমাদের পরব আছে তো পরবে সব কিছু পরিষ্কার করে দিই। যতবার ছুটি দিচ্ছে প্রত্যেকবারই সব কাপড় নিয়ে চলে আসছি, মানে আমি বাড়িতে ভালো করে কেচে দিই, ওইখানেও কেচে আসি যেদিন যাই তো। আর বৃষ্টি পড়ছে, তো মেয়ে কী করছে আপনারা ইগনোর করবে প্লিজ। আর এই যে কেচে নিয়ে চলে এসেছি। আর আমাকে তো জানতে পারছে যে ই করে নিয়ে আসছি হাতে ধুয়ে, মানে কল টিপে টিপে। আমাদের কোনো ওয়াশিং মেশিন নাই, কোনো মোটর লাগানো নাই, ট্যাঙ্কি ফ্যাঙ্কি, অনেক অনেক কষ্ট হয়েছে। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের অনেক মানে জিগরের বাবার কাজ ছিল, তো ওই চলে গেল, একা একা সব কাজ করতে হয়েছে। 4টা থেকে উঠে তো কাপড় কাচতে অনেক দেরি হয়ে গেছিলো। আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। আর লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আমার ভিডিওর এই পর্যায়ে কারা কারা আছো, তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন প্লিজ।
তো সকালে ওর বাবা, মানে আমার তো অতটি কাপড় কাচার অনেক ঝামেলা ছিল, তাই ওর বাবাকে বললাম কি দোকান থেকে পুরি তরকারি এনে দিয়ে দাও, ওরা খেয়ে নিবে। তো ওদেরকে খাইয়ে দিয়েছে। কিন্তু আবার ছেলে মেয়ে বলছে কি মা কিছু খাবো, তো কিছু কি করে দিব তাড়াহুড়ায়। তো ওই জন্য পাস্তা সিদ্ধ করতে বসালাম, আর পাস্তা একটু করে দিই। তো ছেলেটা খেলো, মেয়েটা আবার একটু খেলো, আর খেলো না, বললো কি আমার পেট ভরে আছে, যেহেতু আমার মায়ের বাড়ি চলে গেছিলো। তো ও তখন আসলো একটু, আবার চলে গেল, এসে পাস্তা খেয়ে আবার চলে গেল। তো এই যে পাস্তা হয়ে গেল, ওদেরকে দিয়ে দিব এবার। তো পাস্তার সঙ্গে জুস দিয়েছি ওরা দু ভাই বোনকে। আর এটা জলের বোতল আছে, স্প্রাইট ভাববেন না, শুধু জুস দিয়েছি ওদেরকে। এখন না, মাছ নিয়ে আসলো দুই রকমের, এইটা আন্ধ্রা, আমরা তো আন্ধ্রা বলি, ডিম সহ মাছ, যেহেতু বড়া খাবে, আমার ছেলে মেয়েকে বড়া ভেজে দিব, তাই জন্য নিয়ে আসা হয়েছে। আর ডাল আগে থেকে ভিজিয়ে রাখেনি যে বড়া করে দিব, তো ওইটার কালকে বড়া করে দিব। আজকে এটা শোল মাছ আছে, শোল মাছ, তো এটা শোল মাছের টমেটো দিয়ে ঝোল করব, আর পটল আর সজনে দিয়ে কিছুটা করব। এটা শুধু ই আছে টুকরো, দুম মানে পিছা মাথা এগুলা আছে, ওইগুলা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর আমাদের এদিকে লাইনের অনেক বৃষ্টি পড়ছে, লাইন চলে যাচ্ছে। তো প্লিজ দিদিরা, আর আমার ভিডিও দেখতে একটু দেরি হয়ে যাচ্ছে, বা আর অন্য দিদিদের ভিডিও দেখতে পাচ্ছি না, তো প্লিজ আমি পরে থেকে দেখে দিব। আমাদের এদিকে লাইনের অনেক সমস্যা, কারো কারো ভিডিও দেখি, মানে মোবাইল থেকে চার্জ করে নিয়ে এসে, সব সময় লাইন থাকে না। বৃষ্টি পড়লে, এখন লাইন নাই, বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লেই লাইন চলে যাবে। এটা কোন নিয়ম গ্রামের আমি জানি না, শহরে মনে হয় আলাদা লাইন আর গ্রামে আলাদা, ভাবতেই পারছি না। তো এটাকে টমেটো দিয়ে ঝোল করব, যেহেতু আমার ছেলে মেয়ে সবজি খায় না, সবজি খেতেই চায় না। সবজির মধ্যে কি খায়? আলু ভাজা, আলু ভাজা ওদের ফেভারেট। আর যদি রুটি পরোটা করে দিই তো ডিম দিয়ে টমেটোর ভুজিয়া, ব্যাস।
কিন্তু পটল ও ভেন্ডি এইগুলা তো মুখেই দিবে না, কীরকমের আছে ওরা। তো ওদেরকে এত করে বলছি সবজি খাওয়া বেশি ভালো বেটা। তো ওইটা চুলার উপরে চাপিয়ে দিলাম, আর এইটাতে আবার ওই পটল আর ইয়ে কষিয়ে ওটাতে রান্না করে নিব। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, লাস্টে দিলাম ধনে গুঁড়ো। জিরা যেহেতু পিষে নিয়েছি, আমি জিরার গুঁড়ো রাখি না, শুধু ধনের গুঁড়ো রাখি। যেহেতু ধনে যদি মিক্সি, এখন তো লাইন নাই, কারণ লাইন থাকে না সব সময়, তো ধনেটা শিলপাটায় বাটতে অনেক কষ্ট হয়, তাই জন্য শুধু ধনের গুঁড়ো করে রাখি। আর এই যে পটল আর সজনেটাকে ভেজে নিব, ভালো করে কষিয়ে নিব। আজকে অনেক তাড়াহুড়া, অনেক আজকে খাটুনি হয়ে গেছে আমার, মানে প্রচণ্ড, কি বলবো, মানে যদি কেউ হেল্পিং থাকতো তো আমি মনে হয় ঘুমিয়েই পড়তাম 2 ঘন্টা আরাম করে। এতটি জামা কাপড় একদিন কেচে দিয়েছি, তো সবাই দেখে বলছে কি একদিন কাচতেই হবে, 2 দিন করতিস না তো 3 দিন করতিস, এতটি কাচবি, আবার যদি কিছু তোকে হয়ে যায় তো তোর ছেলে মেয়ের এখন বাড়ি এসছে কি করবি, ওরা যেহেতু কারো হাতের খায় না, বলবে কি টেস্ট হয় না। আমার ছেলে মেয়েকে আমি যেইভাবে রান্না করে দিই তো বলবে কি ভালো হয়েছে মা, কিন্তু কারোর হাতে খাবে না, শুধু আমার বোনের হাতে। ব্যাস, বোনও তো ছোটো বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে, তো কি করার, কারণ ওরও ছোটো বাচ্চা আছে, তো ওই ওর বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকে। তো এই যে গ্যাস মুছামুছি করে দিলাম। আজকে হাতে ধরে মোবাইলে কে হাতে নিয়ে ভিডিও করছি, তাই জন্য এদিক ওদিক হচ্ছে। তো গ্যাস মুছে আর এক গাদা বাসন হয়ে গেছে, দেখেন কতটি বাসন, সবগুলোকে পরিষ্কার করতে হবে। সকালের চা খেয়ে আমরা বাসন মেজে দিয়েছিলাম, তো আমি রান্না চাপিয়েছি, ওই ফাঁকে মানে কিছু আত্মীয় না, মানে জিগারের বাবার লেবার এসছিল, আগে যেইগুলা লেবারকে খাটিয়েছে ওইগুলা লেবার এসছিলো দেখা করতে, কি কি দাদা ভাই আর লোক নিয়ে যাবেন না? তো জিগারের বাবা বললো কি আমার তো এখন এরকম অবস্থা, তাই এখন দেখি কুরবানি ঈদ জোহার পরে তো ঠিক আছে, তো কিছু টাকা অ্যাডভান্স দাও। তো যেহেতু আমাদের কাছে এখন তো টাকা নাই, আমরাই তো অনেক অসুবিধায় আছি। তো জিগারের বাবা বললো কি এখন তো টাকা নাই, তো দেখি ব্যবস্থা করছি, যদি নিয়ে যায় লোক তো ব্যবস্থা করে দিব ঈদ জোহার পরে, কিন্তু এখন পারবো না। তো আজকে ওইটা ট্যাঙ্কি, ট্যাঙ্কি না ফিল্টার ছিল পুরাতনটা, নতুন যেহেতু আমার ছিল তো ওইটা ঘরে লাগিয়ে দিয়েছি খাওয়ার জন্য জল, যেহেতু আমরা কিনে জল খাই ফিল্টারের। আর এইটা ছোট্টটা ফিল্টারে জল ভরে জিগারের বাবা বলছে কি এভাবে থালা বাসন ধুলে বেশি ভালো হবে, তাই জন্য এভাবে এটা আর সত্যি অনেক সুবিধা হয়েছে এইভাবে করে, মানে ভালোই হয়েছে। তো এই যে আমার বোনের মেয়েকে আমার মেয়ে সুজি খাইয়ে দিচ্ছে, ওর মায়ের হাত থেকে খাচ্ছে না, আমার মেয়ের হাত থেকে আবার খাচ্ছে। তো আমার বোন বলছে কি তুই খাইয়ে দে, এই যে তো আমার মেয়ে খাওয়াতে পারছে না, নিজেই খেতে পারছে না তো।